একটা সামাজিক কুপ্রথা সম্বন্ধে আজকে বলছি। এটা হচ্ছে আঁতুড়। আগেকার দিনে নিয়ম ছিল, বাচ্চা হলে যে আঁতুড় আঁতুড় ঘর করতো, সেটা একদম নোংরা পরিবেশের মধ্যে, কোনো পরিত্যক্ত বাড়ি বা অনেক জায়গাতে আবার গোয়াল ঘর, বাচ্চা বাচ্চার মাকে রেখে দিত। এখনও পর্যন্ত অনেক সমাজে প্রচলিত আছে, এই বাড়ির বারান্দা বা স্টোর রুম সব জায়গায় বাচ্চা বাচ্চার মাকে রেখে দিচ্ছে। তারা এটা জানে না, সেই টাইমটা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম থাকে, মায়েরও। পরিষ্কার পরিচ্ছন্ন একটা জায়গায় তাদেরকে রাখতে হবে, আর একটু সেপারেট জায়গায় রাখতে হবে, যে বাইরের থেকে হুট করে কেউ এলো, ঢুকে গেল জীবাণু নিয়ে, সেটা সম্ভব নয়। যদিও কেউ দেখতে চায় বাচ্চাকে বা তার মাকে, পুরোপুরি হাত পাত ভালো করে ধুয়ে স্যানিটাইজ করে সেখানে যাক। আর যে রুমটাতে বাচ্চা বাচ্চার মা থাকবে, সেই রুমটাও যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর যেন পুরো ভালোভাবে আলো বাতাসের জায়গা হয়, আলো বাতাস প্রবেশ করতে পারে। তো আঁতুড় ঘর এরকমই হওয়া উচিত, আগেকার দিনের মতো নোংরা অস্বাস্থ্যকর পরিবেশে যেন না রাখা হয়। তো সমাজের কাছে আমার অনুরোধ, এরকম যারা করে খুব অন্যায় করে। যারা বলতে বেশিরভাগই মেয়ের শাশুড়ি, মানে বাচ্চার দিদিমা বা ঠাকুমা, এরা একটু প্রাচীন যুগের লোক থাকে, তারা এরকমভাবে তাদেরকে রেখে দেয় যে না ছোঁয়া নাড়া লেগে লেগে যাবে, বাড়িতে ঠাকুর আছে, এক কোণে এক ধারে রেখে দেয়। তো এটা করা উচিত না।